Panvision T V presents.
Mogo Moto Manu কোথায় পাবা, মগো মত মানু কোথায় পাবা। সহজ সরল মানু মোরা ধান নদী আর খালে ভরা। সহজ সরল মানু মোরা ধান নদী আর খালে ভরা। অপরূপ এক রূপের জেলা বরিশাল যাবা, মগো মত মানু কোথায় পাবা, মগো মত মানু সেতায় পাবা। নদীর পারে থাহি মোরা হালালুডি হরি, পুহুর নদী খালে বিলে আনন্দে মাছ ধরি। নদীর পারে থাহি মোরা হালালুডি হরি, পুহুর নদী খালে বিলে আনন্দে মাছ ধরি। মোগো লাগে মাছ ধরিয়া, মোগো লাগে মাছ ধরিয়া কীর্তন খোলাই না বা, মোগো মতো মানু কোথায় পাবা, মোগো মতো মানু সেতায় পাবা। পালা পারবো নাইলে সবাই সবার বাড়ি যায়, সাম্প্রদায়িক সম্প্রীতিতে মোগো জুরি নাই। পালা পারবো নাইলে সবাই সবার বাড়ি যায়, সাম্প্রদায়িক সম্প্রীতিতে মোগো জুরি নাই। আইলে মোগো দেশে মোগো, আইলে মোগো দেশে তোমরা বাড়ি দাওয়াত খাবা, মোগো মতো মানু কোথায় পাবা, মোগো মতো মানু সেতায় পাবা। ধার ধরি না কেউর মোরা নিজের মতো থাহি, ঝড় বন্যা আপনা যতই মনেতে বল রাহি। ধার ধরি না কেউর মোরা নিজের মতো থাহি, ঝড় বন্যা আপনা যতই মনেতে বল রাহি। ভালোর লগে ভালো মোরা, ভালোর লগে ভালো মোরা না হইলে পস্তাবা, মোগো মতো মানু কোথায় পাবা। সহজ সরল মানু মোরা ধান নদী আর খালে ভরা। সহজ সরল মানু মোরা ধান নদী আর খালে ভরা। অপরূপ এক রূপের জেলা বরিশাল যাবা, মোগো মতো মানু কোথায় পাবা, মোগো মতো মানু সেতায় পাবা।